হ্যালো বন্ধুরা, তোমরা আমার লাস্ট ভিডিওতে দেখেছিলে যে আমি যে রিসর্টটায় ছিলাম সেই রিসর্টটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলাম। এরপর আমি বলেছিলাম আমি ঘুরতে বেরিয়ে গেছি। কোথায় ঘুরতে বেরিয়ে পড়েছি সেটা আমি বলিনি। আমি এখানে চলে এসেছি আজকে একটা শান্তিনিকেতনের রাজবাড়িতে। শান্তিনিকেতনের রাজবাড়িটা ছিল খুব সুন্দর দেখতে। শান্তিনিকেতনের এই বিশাল রাজবাড়িটার নাম হলো সুরুল রাজবাড়ি। এরপর আমি আস্তে আস্তে রাজবাড়িটার ভেতরে ঢুকে গেলাম। যাওয়ার সময় গেট বন্ধ করে যাওয়ার জন্য বাইরে লেখা আছে। আর রাজবাড়িটা ছিল পুরো ফাঁকা, এখানে চারিপাশে কোনো লোক ছিল না। হ্যাঁ, ভেতর দিকে আছে কয়েকটা লোককে দেখলাম যারা বাজার করতে যাচ্ছিল। তোমাদেরকে এই রাজবাড়িটা একটু ঘুরিয়ে দেখাই। আর এই রাজবাড়িটায় যে দালানটা আছে সেই দালানে প্রত্যেক বছর দুর্গাপুজো হয়। সিঁড়ি থেকে ওপরে উঠে গেলে বড় দালানটায় দুর্গা ঠাকুরের মুন্ডটা রাখা আছে। শান্তিনিকেতনে এসে এই রাজবাড়ির ভেতরটাও ছিল শান্তির মতো। এরপর আমি সিঁড়ি থেকে ওপরে উঠে গেলাম। যাওয়ার পরে গিয়ে তোমাদেরকে দুর্গা ঠাকুরের মুন্ডটা দেখাতে চাইলাম, কিন্তু জায়গাটা এতটাই অন্ধকার ছিল যে ক্যামেরার মধ্যে দেখাই গেল না। শান্তিনিকেতনের অনেক ব্লগ কিন্তু আমার চ্যানেলে এসে গেছে, গিয়ে অবশ্যই সবাই দেখে আসবে। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। এই রাজবাড়ির পাশ থেকে যে যাওয়ার রাস্তাটা আছে সেই পাশ দিয়ে গেলে ভেতরের দিকে কিছু ঘর আছে যেখানে এই রাজবাড়ির মানুষজনরা থাকে। এই রাজবাড়ির ঠিক পাশেই আছে দুখানা বড় বড় মন্দির, যে মন্দিরগুলো খুব সুন্দর দেখতে ছিল। এই মন্দিরে যেতেই আমরা সঙ্গে সঙ্গে ঠাকুরের দর্শন পেয়ে গিয়েছিলাম। তারপরেই ব্রাহ্মণ পুজো করে চলে যাচ্ছিল, তাই আর ঠাকুরের ছবি তোলা হয়নি। তোমরা অবশ্যই যখন শান্তিনিকেতনে আসবে এই রাজবাড়িতে একবার হলেও ঘুরে যাবে। নেক্সট ডেস্টিনেশন কোথায় সেটা পরের ভিডিওতে আসতে চলেছে। টাটা বন্ধুরা।